Next Bangla politics, বাংলার রাজনীতি।
আমরা আজকের এই শুভ সন্ধিক্ষণে আজাদী মুভমেন্ট নামে যে নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেজন্য সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আজাদী মুভমেন্টের আহ্বায়কের মুখে এবং আমাদের সম্মানিত সঞ্চালকের মুখে এবং অন্যান্য আলোচকদের মুখে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা শুনেছি। কথা এখানে দীর্ঘায়িত করবো না। আমাদের বর্তমান যে ক্রাইসিস এবং আমাদের যে চেতনা তার এগেনস্টে, এটা সকলের কাছে স্পষ্ট। সেটা হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের যে আধিপত্য বাংলাদেশে, আমরা মনে করেছিলাম জুলাই বিপ্লবের পরে সেটার অবসান ঘটবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অভ্যুত্থানের পরেও, জুলাই বিপ্লবের পরেও সেই আধিপত্য চাই, <clears throat> দুই ভাগে ভাগ করতে চাই। একটা তো হলো আমাদের বিরোধী পক্ষের, আগ্রাসী পক্ষের যে আচরণ, সেটা এখন একদম পুরো জাতির কাছে স্পষ্ট। আবাল বৃদ্ধ, কিশোর, আমাদের সমাজের সর্বস্তরের <clears throat> সকলে মোটামুটি একটা জাতীয় ঐক্যমত এখন দেখা যাচ্ছে। হাদি রক্তের মাধ্যমে সেটা আরেকটা মাইলফলক রচিত হয়েছে। আগ্রাসন বিরোধী, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পুরো জাতি এখন ঐক্যবদ্ধ। এই ক্রাইসিসটা আমাদের সামনে স্পষ্ট। এটা নিয়ে আলাপের আর খুব বেশি ইয়ে নেই। এখন কথা হলো, এই আধিপত্যবাদ বিরোধী শক্তিগুলো আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি এবং আমাদের কৌশলগুলো কি হবে, সেক্ষেত্রে আমি শুধু একটা পয়েন্ট বলে আমি আমার কথা শেষ করব। ইদানিং আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দুঃখজনকভাবে, বিগত 16 বৎসর যারা এই আধিপত্যবাদী শক্তির ভিকটিম ছিলেন, আমি হয়তো বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠী বা সংস্থার নাম নিচ্ছি না, যারা নিজেরা ভিকটিম ছিলেন, এখন দেখা যাচ্ছে তাদেরকেই আধিপত্যবাদী শক্তি এবং তার দোসর আওয়ামী লীগের পক্ষ হয়ে তারা কাজ করছেন। তো বিষয়টা যেন এমন মনে হচ্ছে যে আওয়ামী লীগের আমলে একটা স্বার্থের ভাগাভাগি ছিল, অর্থাৎ ভারত যে আওয়ামী লীগকে কেন ব্যবহার করলো, তাদেরকে কেন ব্যবহার করলো না, এই আক্ষেপে তারা আসলে মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে করছিল, তারা আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে করেনি। এখন এই কথা স্পষ্ট যে আমাদের মধ্যে যারা একসময় 16 বছর ধরে আওয়ামী লীগের ফেসিজম বিরোধী সংগ্রামে আমরা যুক্ত ছিলাম, আমরা যাদেরকে আমাদের কাতারবদ্ধ সহযোদ্ধা মনে করেছি, এখন তারা এই কাতার ভঙ্গ তারা দিয়েছে। যতক্ষণ আমাদের নিজস্ব জাতীয় ঐক্যমত তৈরি হবে না, আমাদের মধ্যে যারা আমরা সকল ধারার যারা শক্তি যারা রয়েছে প্ল্যাটফর্মগুলো, আমরা যদি এই আধিপত্যবাদের বিষয়টাকে যদি আমরা একসাথে যদি মোকাবেলা করার যদি কৌশল আমরা গ্রহণ না করি, বিশেষ করে এখানে স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে, যারা হাদির হত্যাকাণ্ড সহ আর বিভিন্ন বিষয়ে যারা গোপনে ভারতের সাথে যারা যোগাযোগ রেখে চলছে, আমরা অবশ্যই সমতার ভিত্তিতে একটা ইকুয়াল একটা ব্যবস্থা আমরা চাই। আমরা বলছি না যে আমরা ভারতের বিরুদ্ধে পাল্টা কোনো আগ্রাসন আমরা যাচ্ছি। আমরা যেটা চাচ্ছি সেটা হলো একটা ব্যালেন্স আসতে হবে এখানে, সম্মানজনক একটা সহাবস্থান, একটা ব্যালেন্স এখানে আসতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এত সোচ্চার কণ্ঠ জনগণের অবস্থা পরিষ্কার অবস্থা থাকা সত্ত্বেও বিভিন্নভাবে আমাদের কাছে এগুলো তথ্যগুলো আছে এবং আমরা বুঝি এগুলো যে নানান দল, এমনকি বিভিন্ন ইসলামিক ঘরানার কিছু কিছু দল, তারাও কিন্তু ভারতের সাথে তারা যুক্ত হয়েছে ইতিমধ্যে। আগামী নির্বাচনেও তারা তাদের একটা ইনফ্লুয়েন্স ভারতের আছে এখানে। এই ধরনের যারা একসময় ইসলামের পরিচয় বা জাতীয়তাবাদের পরিচয় নিয়ে অথবা এই দেশের স্বাধীনতার পক্ষে কথা বলে যারা এতদিন রাজনীতি করে আসছিলেন, তারা আমাদের এই আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের কাতার ভঙ্গ দিয়েছেন। ইতিমধ্যে আমরা এই লড়াইয়ে আমরা হেরে যাওয়ার একটা আলামত আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে আজকে দেখতে পেয়েছেন হাদির এই যে তার সহযোগী শক্তি কারাগার এটা করেছে এবং এখানকার গোয়েন্দা সংস্থা, আমরা যেহেতু ভিকটিম, নিজেরা ভিকটিম, আমরা যেহেতু ভিকটিম, আমাদের একটা আইডিয়া আছে মোটামুটি কিভাবে কোত্থেকে কি ষড়যন্ত্রগুলো হয়ে থাকে। এখানে ভারতের আমলাতন্ত্রের মধ্যে, সিভিল মিডিয়ার মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে ভারতের একটা চেইন, একটা যোগাযোগ রয়েছে তাদের সাথে। তো আসামি যদি ভিতরে থাকে সেটাও দায়ভার তাদের, আর বাইরে গেলে তাহলে ভারত তাদেরকে হ্যান্ডওভার করছে না কেন? এইসব কিছুর সুবিধাটা আজকে ভারত পাচ্ছে আমাদের কাতারে যারা ভঙ্গ দিয়েছে এখন, যেটাকে কোরআনের ভাষায় যেটাকে মুনাফিকে বলা হয়, এই মুনাফিকি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল ছিল মদিনাতে, মুনাফিকদের বিরুদ্ধে তিনি কিন্তু সশস্ত্র লড়াই করেননি। এরা তো আসলে আমরা বুঝি এখন, আসলে আমি নাম নিতে পারছি না বিভিন্ন দল, ব্যক্তি বা সংগঠনের ইতিমধ্যে আপনাদের এবং কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়তো নাম নিতে পারছি না। তো এই যে, এবং আমলাদের মধ্যে আমরা বুঝি সবকিছু। তো আমরা তাদের, আমাদের ঘরে যারা এখন আমাদের শত্রু হয়েছেন তাদের বিষয়টি একটু সলভ করতে হবে। এটা আমার শুধু একটা পয়েন্ট আমার আজকে আলোচনা, যে আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে চাই, এটা আমরা আমাদের সবাই আমরা ঐক্যবদ্ধ শপথ আমাদের রয়েছে এখানে। এবং বাংলাদেশের একটা শিশু বাচ্চাও জানে যে ভারত একটা শত্রু রাষ্ট্রের অবস্থান রয়েছে এবং আমরা আমাদের সাথে ভারত এবং যে দালালির একটা ইয়ে নতুন যে একটা সংস্করণের সাথে পরিচিত হয়েছে, এটা আমরা কল্পনা করি নাই যে স্বাধীন বাংলা, যে এইভাবে বাংলাদেশে যে লোকরা নিজেরাই ভিকটিম হয়েছিল তারাই আবার আজকে গোপনে ভারতের সাথে আতাত করে চলছে। এটা অত্যন্ত দুঃখজনক। এই আতাতের সংস্কৃতি, গোপন কার্যক্রম সংস্কৃতি, আমরা ডায়লগের পক্ষে, ভারতের সাথে ডায়লগ করতে চাই আমরা। আমি স্পষ্ট বলতে চাই, আমরা ভারতের সাথে কথা বলতে চাই। ভারতকে অবশ্যই এখানকার মেইন স্ট্রিম এই জনশক্তির সাথে, বাংলাদেশের পক্ষে শক্তি, ইসলাম পক্ষের শক্তির সাথে তাকে স্পষ্ট কথা বলতে হবে। সেই গোপনে যাগুলো করছে, আমি স্পষ্ট আজকে হুঁশিয়ারি দিতে চাই যে যারা আপনারা ষড়যন্ত্র করছেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিরোধ করবো। আমরা শুধু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে করবো তা না, ভারতীয় আধিপত্য আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু সেটা প্রকাশ্যে নিয়ে আসতে হবে। আমরা এই ধরনের মুখোশ আমরা উন্মোচিত করব যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই বাংলাদেশের ভিতরের বিভিন্ন পক্ষের বিভিন্ন মহলের, চাই সেটা সোশ্যাল অ্যাক্টিভিস্ট হোক, চাই সেটা রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, চাই সেটা সিভিল এবং মিলিটারি আমলা হোক, সকল পক্ষকে আমরা এটা অত্যন্ত ইয়ের সাথে আমরা আপাতত প্রথম পর্যায়ে আন্তরিকতার সাথে তাদেরকে আবেদন করব যে ওনারা যেন এই অবস্থান পরিবর্তন করেন। এটা বিশ্বাসঘাতকতা, এখানে মীরজাফর তৈরি হয়েছে, এখানে অসংখ্য মীরজাফররা তৈরি হয়েছে। এই মীরজাফরদেরকে আমরা তাদের পথ থেকে ফিরে আসতে বলবো। এই মীরজাফরদেরকে বহাল রেখে, এদেরকে বহাল রেখে, নব্য মীরজাফর আসলে এটা কেউ ক্ষমতার জন্য, কেউ নিজের স্বার্থের জন্য বিভিন্ন ভাবে তারা এটা করছেন। এই নতুন এটা ক্রাইসিসকে বহাল রেখে আমরা কখনো এই আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম আমরা সফলতা লাভ করবো না। জি, ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ করছি আমার।
জি, ধন্যবাদ জনাব মুফতি হারুন ইজহার।
আমি Minhaj, can I just take 1 minute?
জি।
মুফতি হারুন ইজহারের কথা সূত্র ধরে আমি বলতে চাই যে এই যে আমাদের লোকাল দালাল যেগুলি তৈরি হয়েছে, মীরজাফর যারা তৈরি হয়েছে, it is the reflection of Golami mentality. আমরা গোলামি মেন্টালিটি মাথার মধ্যে দিয়ে যে তাদের মোদির যদি তেল না মারি তাহলে আমি ক্ষমতা যেতে পারবো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ইন্ডিয়ার যদি আমি নারাজ করি তাহলে আমাদের অসুবিধা হবে। এই ধরনের একটা গোলামি মেন্টালিটি আমাদের মধ্যেখানে এই গত এত বছর ধরে, 54 বছর ধরে চলছে। এটাকে আমাদেরকে সরাতে হবে, আমাকে তাদেরকে ঘৃণা করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। আমি একটা ইনফরমেশন যেটা আমার কাছে এসছে সেটা হলো হাদির মৃত্যুর খবর পেয়ে দিল্লিতে তো প্রীতিভোজ আয়োজন করেছে এই আমাদের ওখানে যারা আছে, আমাদের এখান থেকে দালাল যারা গেছে, 5 জন জেনারেল ছিল এবং অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল। প্রীতিভোজ আয়োজন করেছে, প্রীতিভোজ যে বাবুর্চি করেছে তার নাম বিকাশ চন্দ্র। তো এই যে আমাদের এইখানকার দেশকে ধ্বংস করে তারা তাদের যে প্রফিটিং করা, তাদের যে সুবিধা আদায় করা, এইগুলি হলো গিয়ে আমাদের গোলামির মেন্টালিটি। আমাদেরকে আগে এই গোলামির মেন্টালিটি থেকে বাদ হয়ে আসতে হবে। Thank you.
জি, ধন্যবাদ জনাব মাহবুবুল আলম। আমাদের যেমন আধিপত্যবাদের পক্ষের যেমন আমাদের মুনাফিক বা দালালরা রয়েছেন, আমাদের এই জাতির বাংলাদেশে ধরেন আপনার শহীদ আবরার, তারপর আবু সাইদ, শহীদ আবু সাইদ এবং আপনার শহীদ ওসমান হাদি, যাদেরকে আমরা আধিপত্যবাদের ইমাম বলতে পারি, যে এই যে যুব সমাজ এবং ছাত্র সমাজের ভিতরে তারা তাদের জীবন দিয়ে প্রমাণ করে গেছে যে বাংলাদেশের মাটিতে ভারতীয় কোনো আধিপত্যবাদের স্থান হবে না। এ পর্যায়ে আমি আলোচনা রাখার জন্য অনুরোধ করছি হাফেজ আবু তাসমিয়া আহমেদ রফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা, দাবি দাওয়া তো অলমোস্ট সব চলে এসছে আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য সব চলে এসছে। আমি একটা মানে কাইন্ড অফ প্রিলিউডের মতন মানে প্রেক্ষাপটটা যে আমাদের কেন দরকার আসলে এই ধরনের একটা সংগঠন কেন প্রয়োজন হলো বা এটার অপরিহার্যতা কোন জায়গায়, সেই জায়গাটা একটু মানে ব্যাক এন্ড স্টোরি বা একটা ইমেজ আমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করুন।